সংঘাত-উত্তেজনা শেষে এবার যুক্তরাষ্ট্র ও ইরানের কণ্ঠে নরম সুর। আলোচনার মাধ্যমে দ্বন্দ্ব নিরসনে আগ্রহ প্রকাশ করেছেন ইরানের প্রেসিডেন্ট Masoud pezeshkian. পারমাণবিক চুক্তি বাস্তবায়নে তেহরানের সাথে পরোক্ষ প্রত্যক্ষভাবে যোগাযোগ রাখা হচ্ছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump জানিয়েছেন, সঠিক সময় ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে চান তিনি, দিতে চান দেশটিকে পুনর্গঠনের সুযোগ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
ইসরায়েল, iran ও যুক্তরাষ্ট্রের ত্রিমুখী সংঘাত থামলেও বিবদমান পক্ষগুলোর মধ্যে বিরাজ করছে উত্তেজনা। একে অপরের বিরুদ্ধে হুমকি ধামকি আর পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে শত্রুতা আরও বাড়িয়েছে দেশগুলো। প্রায় 2 সপ্তাহ পর এখন সুর নরম করেছে iran ও যুক্তরাষ্ট্র। আলোচনার মাধ্যমে সংকট সমাধানের ইঙ্গিত দিচ্ছে দুপক্ষই। এক বিবৃতিতে হোয়াইট হাউস জানিয়েছে, ইরানের সাথে পারমাণবিক চুক্তির জন্য পরোক্ষ প্রত্যক্ষভাবে যোগাযোগ রাখছে ওয়াশিংটন। নিজের অবস্থান স্পষ্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও। ইরানের উপর থেকে প্রয়োজনে নিষেধাজ্ঞা তুলে নেয়ার ঘোষণাও দিয়েছেন।
We have with Iran is, we have very, they call them binding, they are very binding sanctions.
ইরানের ওপর খুব কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
And I would love to be able to, at the right time, take those sanctions off, give them a chance at rebuilding, because I'd like to see Iran build itself back up in a peaceful manner and not going around saying death to America.
আমি চাই সঠিক সময়ে যেন এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। ইরানকে পুনর্গঠনের সুযোগ দিতে চাই। শান্তিপূর্ণভাবে নিজেদের গড়ে তুলুক তারা। ইরানের সম্ভাবনা আছে, তেল আছে, উদ্যমী মানুষ আছে।
কঠোর অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দিয়েছে iran. মার্কিন পডকাস্টার টাকার কার্লসনকে দেয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট Masoud pezeshkian জানিয়েছেন, আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সাথে বিবাদ নিরসনে প্রস্তুত তার দেশ। তবে আবারও ইসরায়েলি হামলা নিয়ে শঙ্কা প্রকাশ করেন।
How can we know for sure that in the middle of the talks, the Israeli regime will not be given the permission again to attack us?
আমার বিশ্বাস, সংলাপ এবং আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের মতপার্থক্য এবং দ্বন্দ্বগুলো খুব সহজেই সমাধান করতে পারব। কিন্তু কিভাবে নিশ্চিত হব যে আবারও আলোচনা চলাকালে ইসরায়েলকে আমাদের উপর হামলার অনুমতি দেওয়া হবে না?
Once again, I'd like to tell you that it is Israel that does not want such things to happen in the region.
mister Trump চাইলে মধ্যপ্রাচ্যকে শান্তির পথে পরিচালিত করতে পারেন। এখন যুক্তরাষ্ট্র কোন পথ বেছে নেবে সেটি তাদের উপরই নির্ভর করছে।
Israel does not want to see peace and
পেজেশকিয়ানের দাবি, গত মাসে সংঘাত চলাকালে তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল ইসরায়েল। তবে আগেই গোয়েন্দা তথ্য পাওয়ায় ব্যর্থ হয় তেল আবিবের পরিকল্পনা। মোস্তফা মাহমুদ, Jamuna news.